বান আমি এখন চা খাচ্ছি চা টাকে গাছে জল দেব আবার রোদ হইতে গাছে এখন মেঘলা হয়নি বৃষ্টিও হবে না রোদ উঠে গেছে ভালোই দারুণ রোদ উঠেছে জানি না তাড়াতাড়ি কি হবে এই আমি রুটি ডিম সিদ্ধ খাচ্ছি

ভাজা ভাঁটা করবো টমেটোটা দিয়ে দেবো benaran ada dia metu di dia dia দিয়ে দিলাম ট্যাংরা মাছটাকে ভেঙে মাছগুলো দিয়ে দেবো ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো এবার এটা হতে থাকুক এবার ঠিক আছে এইবার আমি মাছটা হয়ে গেছে এবার আমি এই ধনেপাতা গুলো দিয়ে দেবো ধনে পাতা কুচিয়ে দেবো এই যে ধনে পাতা বিলেতি দানা ব্যথা খেতে খুবই টেস্ট খায় এই যে এখানে এক বল মরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো ভাজা এগুলো দিয়ে দিলাম বানাবি আর মাছটা এই সর্ষের তেল দেব এর মধ্যে লবণ দেব এই সর্ষের মধ্যে ভাজিয়ে পড়েছে দেখো আমার ছোট ট্যাংরা মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ধনেপাতা পাতা দিয়ে ঝোল এখন এই চিংড়ি মাছটা এখন একটু সর্ষের তেল দেব নামানোর সময় আমরা সর্ষের তেল দেব লবণ হলুদ গুঁড়ো সামান্য লাল লঙ্কার গুঁড়ো দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবার পায়ের দাম চিনি দেবো

You did not need them. এমা তিন নিমত বাবা হয়ে গেল নাApril কুড়িয়ে দিতেAppCompat আজকে নাপটা রান্না হল না এবার এই আমার তিন নিমত ধপা এবার আমার তিনটা হবে এবার ডিম আর আলু ভাজবো ডিমে কাটি তাই আমি তেল দিলাম তেল দিয়ে আমি ডিমগুলো ছেড়ে দেব ডিমগুলো হলুদ নুন মাখিয়ে নিই এটা ডিমের কারি হবে

আর একটু তেল দেবো তেল দিয়ে এলাচ দেব দুটো এলাচ দিলাম একটু জিরে দেব গোটা জিরে সামান্য গোটা জিরে দিলাম আর এই পিঁয়াজ আর কাঁচা লঙ্কা ছেড়ে দেবো

आसावे

বেশি কিছু দেওয়া শুধু একটু লঙ্কা বাটা একটু লঙ্কা কাঁচা লঙ্কা টমেটো আদা রসুন আর কিছু না জিরে গুঁড়ো দেওয়া হয়নি এবার কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে আরো ভালো লাগে দেখো বন্ধুরা কি কালার নুন মিষ্টি তো দিতেই হয় হলুদ দিতে হয় আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন বেল আইকনটা প্রেস করবেন নতুন নতুন পুরনো পুরনো দেখবেন দেখুন একদম দারুণ কষা মাংস যেরকম সেরকম আপনারা বাড়িতে এরকম ট্রাই করবেন আলু আর ডিমটা সেদ্ধ করে নিতে এটাই জাস্ট এটাই আর কিছু লাগে না আমার ডিমের কারি Gracias. ডিমের কারি হয়ে এই আমার ডিমের কারি অসাধারণ অসাধারণ হচ্ছে আমি একটুখানি খেয়ে দেখি ভাজা রয়েছে আর এই ধর মাংস একটুখানি মাংস ছিল আর হচ্ছে ঢ্যাঁড়শ ভাজা আলু ভাজা আর এই পাতা বাটা চিংড়ি মাছ শস্য দিয়ে ভাপা আর ডিমের কারি আর মায়ের হলো ট্যাংরা মাছ ট্যাংরা মাছ বড়ি দিয়ে হয় এবার আমি খেতে বসবো এই আমার ভাত ঢ্যাঁড়শ ভাজা จริงलीবাตะ এখন আমি খেতে বসব্যাট কলকাতা দি হেভি লাগা এবার মাছটা হয়ে গেছে এবার আমি এই ধনে পাতা গুলো দিয়ে দেবো দুটো ধনে পাতা কুচিয়ে দেবো এই যে ধনে পাতা পিলে যে ধনে পাতা খেতে খুবই টেস্ট হয়

চিংড়ি মাছটা এই সরষের তেল দেবো এর মধ্যে লবণ দেব এই সর্ষের মধ্যে ভাজিয়ে পড়েছে দেখো আমার ছোট ট্যাংরা মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ধনেপাতা পাতা দিয়ে ঝোল এখন এই চিংড়ি মাছটা এখন একটু সরষের তেল দেব নামানোর সময় আমরা সর্ষের তেল দেব একটু লবণ একটু হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো সামান্য লাল লঙ্কার গুঁড়ো দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবার পায়ের জামা চিনি দেবো

খেতে টেস্টি হয় এবার এটা হবে তো থাক ফিরে আসছি এবার এই তেলটা দিয়ে দেবো সাথে এমনি একটুখানি ধনেপাতা কেটে দিয়ে দেবো এবার এটা হয়ে গেছে आमिट नम्मी दिया हम भैया मत क्लीननाथ पापा होए गलो

ये तीन लोग भी है भाषा होगी গরম মশলা দেব ঢেপে রাখি একটু এটাতে বেশি কিছু দেওয়া হয় না শুধু একটু লঙ্কা বাটা একটু লঙ্কা কাঁচা লঙ্কা টমেটো আদা রসুন আর কিচ্ছু না জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়া হয়নি এবার ডিমের কারিটা হয়ে গেল একটু লঙ্কা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আরো ভালো লাগে টেস্টি হয় দেখো বন্ধুরা কি কালার আর মিষ্টি নুন মিষ্টি তো দিতেই হয় হলুদ দিতে হয় আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন বেল আইকনটা প্রেস করবেন নতুন নতুন পুরো নতুন তো দেখবেন দেখুন একদম দারুণ কষা মাংস যেরকম সেরকম আপনারা বাড়িতে এরকম ট্রাই করবেন আলু আর ডিমটা সেদ্ধ করে নিতে এটাই জাস্ট এটাই আর কিছু লাগে না তুমি আমার ডিমের বাড়ি 对。Yeah. এই আমার ডিমের কারি হয়ে গেল অসাধারণ অসাধারণ হচ্ছে আমি একটুখানি খেয়ে দেখি এই দারুণ আমি মাছগুলো দিয়ে দেবো ট্যাংলা মাছগুলো দিয়ে দেবো

হলুদ গুঁড়ো সামান্য লাল লঙ্কার গুঁড়ো দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবার কয়েক গ্রাম চিনি দেবো ধনের গুঁড়ো দেবো এটা। এটাই তনের গুঁড়ো দেবো। এটাও খেতে খুব ভালো হয়। দিয়ে এটাকে দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো। এটা ভাপেই হবে।

সাতক্ষীরার শ্যামনগরে সরাসরি ঘাটে গিয়ে আমরা জ্যান্ত বাগদা কালেক্ট করছি এখানে মিক্সড সাইজ সংগ্রহ করতে হয় আলাদা আলাদা বড় ছোট সাইজ বিক্রি হয় না স্থানীয়রা মাছের ঘাট